আমি চাই, খুব করে চাই, কেউ একবার আমার প্রেমে পড়ুক, কেউ একবার কাছে এসে আমার পাশে বসুক, কেউ একবার হয়ে উঠুক আমার প্রিয় অসুখ, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, কেউ একবার কাছে এসে আমায় ভালোবাসি বলুক, কেউ দুদিনের জন্য হলেও আমার সাথে ভালোবাসার অভিনয় করুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, কেউ আমাকে তার মন খারাপের গল্প বলুক, একটা নির্ভরতার মানুষ ভাবুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, আমার রাগ অভিমান কারো হৃদয় স্পর্শ করুক, আমি কোনো ভুল করলে খুব করে বকুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, কেউ একবার আমার জীবনে আসুক, আমাকে দেখতে না পেয়ে কারো হৃদয়ে দেখার অসুখ বাসা বাঁধুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, আমাকে হারানোর ভয় কেউ তার বুকে লালন করুক, কেউ অন্তত কিছুক্ষণ আমায় নিয়ে ভাবুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, আমার ভিতর বাহির কেউ বুঝতে চেষ্টা করুক, একবার অন্তত আমায় চিনুক, একটু দেখুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক। আমি চাই, খুব করে চাই, কেউ একবার বিশ্বাস করে আমার হাতটা ধরুক, একসাথে একটা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছে পুষুক, তবুও কেউ একবার আমায় ভালোবাসুক।